কঠিন বিপদের সময় এই দোয়াটি যদি নিম্নে আপনি একচল্লিশ বার পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আজিজ আমি মাঝারুল ইসলাম বলে দিচ্ছি আল্লাহ তালা আপনাকে গাইবি সাহায্য করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ যত বিপদ আছে এই বিপদের মুহূর্তে আপনি যদি জাস্ট শুধুমাত্র ছোট্ট এই দোয়াটা আমাদের মুখের সামনে যেটা ইয়া রহমান এই ছোট্ট দোয়াটা যদি আমরা নিম্নে এক বার পড়তে পারি ইনশাআল্লাহ আজিজ আমি বলে দিচ্ছি আল্লাহ তালা গাইবি সাহায্য করবেন একেবারে বিপদ আচ্ছন্ন একেবারে বিপদে নিবেদিত হয়ে গেছেন চারদিক থেকে অন্ধকার আচ্ছন্ন অন্ধকার আপনাকে ছেড়ে রেখেছে মনে রাখবেন এই বিপদের সময় আল্লাহর উপর ইস্তেআনাত রেখে এবাদত রেখে ধৈর্য ধারণ করে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন এই ছোট্ট দোয়াটা পড়ে 41 বার নিম্নে পড়বেন একেবারে সর্বোচ্চ যতবার পড়তে পারে বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকুক না কেন একেবারে দুনিয়ার সবার কাছ থেকে আপনি একেবারে সাহায্য পাওয়ার আশা পাওয়ার সহযোগিতা সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কিন্তু আল্লাহর কাছে পাওয়ার আশা আপনি ছাড়েন নাই আল্লাহর ওপরে তেবা রেখে তাওয়া কুল রেখে আপনি যদি কন্টিনিউ নিম্ন একচল্লিশ বার বলতে পারেন ইনশাআল্লাহ হলে আমি বলে দিচ্ছি আল্লাহ তালা গাইবে সাহায্য করবেন বিশেষ করে আমার জীবনে এরকম বহু ঘটনা আছে যে আমি আল্লাহ তালার কাছে দোয়া করার সময় আমার মনের ভেতরে কেন জানি আমি যখন কোনো দোয়া করি আমি আল্লাহ তালার কাছে দোয়া করার সময় এটা মাথার মধ্যে চিন্তা রেখে দোয়া করি ইনশাআল্লাহ লজিজ আমার দোয়াটা আল্লাহ তালা অবশ্যই কবুল করবেন কেন জানি আমার মনে হয় আমি যখন দোয়া করি আমার কাছে মনে হয় যে আল্লাহ তালা আমার দোয়াটা আমি যখন দোয়াটা যেই জন্য করছি অবশ্যই আল্লাহ তালা আমার দোয়াটা অলরেডি কবুল করে দিয়েছেন আমার কাছে এটা অলরেডি মনে হয় এই কেউ যখন দোয়া করে তার ভেতরে যদি থাকে যে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে সাহেব নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দোয়া কবুল হওয়ার প্রাথমিক আলামত এবং সত্যি হচ্ছে বান্দা যখন দোয়া করে তার মনের ভেতর এই এত্তেবা রাখবে এই তাবাক্কুল রাখবে যে আমার দোয়াটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবে আর আপনি যখন দোয়া করেন আপনার ভেতরে যদি এটা চিন্তা দ্বারা থাকে এই টেনশনটা থাকে যে আমি দোয়া করছি আল্লাহ কবুল করলে করলো না করলে নাই আর আমি না খান্দা গুডাকার মানুষ জীবনে তো কম গুনা করছি না আমার দোয়াকে আল্লাহ তালা কবুল করবেন এই অ্যাটেনশন যদি আপনার ভেতরে থাকে এই ইন্টেনশন থাকার কারণে আপনি প্রথমেই আপনার পরে আল্লাহর প্রতি তাওয়াকুলটা কমে গেছে যার কারণে দোয়াটা কবুল হয় না এজন্য জন্য যেই দোয়াটা করেন না কেন সর্বপ্রথম আপনার ভেতরে ইন্টেনশন থাকবে যে অবশ্যই আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করবে যেন কবুল হয়ে গেছে

বিপদে জর্জরিত আছেন বিপদ মুক্ত করে দিবেন আভাব অনটন সবকিছু আপনাকে ছেয়ে ফেলেছে কষ্টে হতাশায় দক্ষ কষ্টে এমন ভাবে জীবন নিবোধিত হয়ে গেছে যে দুঃখ কষ্ট লজ্জায় কারো কাছে বলতে পারেন না কারো কাছে সাহায্য চাইতে পারেন না কারণ যদি সে ফকির হয় কেউ যদি ফকির হয় সে কারো কাছে সাহায্য চাইলে পড়ে তার কাছে কোনো কিছু মনে হয় না কারণ সে ফকির তার ইজ্জত সম্মান বলতে কিনো কিছু নাই কিন্তু আপনার তো সামান্য ইজ্জত সম্মান আছে আত্মসম্মান বোধের কারণে এই দুঃখ কষ্টে জীবন নিপতিত হচ্ছে দুঃখ কষ্টে জীবন পার করতেছেন কিন্তু লোক লজ্জার ভয়ে কারো কাছে বলতে পারেন না মনে রাখবেন কারো কাছে বলা লাগবে না আপনি যদি নিম্ন 41 বার দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ করে জোহরের আগ মুহূর্তে মাগরিবের আগ মুহূর্তে আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে বিশেষ করে তাহাজ্জুদের সময় শেষ রাতে আপনি যদি আল্লাহর কাছে 41 বার এই দোয়াটি পড়তে পারেন আগিসনি, ইয়া রহমান আগিছনি ইয়া রহমান এই দোয়াটা পড়তে পারেন ইনশাআল্লাহ আমি আম্মা ঝারুল ইসলাম কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের কথাও কখনো মিস হতে পারে না নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বান্দা যখন দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহকে এমনভাবে ডাকে যে ডাকগুলো শুনলে পড়ে আল্লাহ তালা বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা পান সুতরাং আপনি যখন দোয়া কবুলের সময়গুলোতে এই একেবারে ভ্যালুয়েবল দোয়াগুলো গুরুত্বপূর্ণ দোয়াগুলো পরে পরে শব্দগুলো উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তাহা আপনার দোয়াটা কখনো ফিরিয়ে দিবেন না সাথে গোবল করে দিবেন